তো বন্ধুরা কেমন আছেন? আশা করি খুব ভালো আছেন। তো আমিও বেশ ভালো আছি, খুব খুব ভালো আছি। তো আজকের আমি কোনো রেসিপি নিয়ে আসিনি বন্ধুরা। আজকের আমি Shyamoli Rannaghor-এ এক ছোট্ট এক ব্লক ভিডিও নিয়ে এসেছি। তো বন্ধুরা সঙ্গে থাকুন, দেখতে থাকুন। এখন আমি আছি ট্রেনে। তো ট্রেন থেকে নেমে গেছি, আমি উঠেছি মাধবপুরে নামবার কথা, আমি নেমেছি লক্ষ্মীকান্তপুরে। তো ট্রেনে ওঠার আগে আমি বাড়ি থেকে আপনাদের সঙ্গে একটু ভিডিও শেয়ার করতে পারিনি, কারণ ট্রেনের সময় হয়ে গেছিলো, খুব তাড়াতাড়ি বাড়ি থেকে বেরিয়ে এসেছি। তো ট্রেনের ভিডিও একটু নিয়েছিলাম, দেখালাম। তো এখানে নেমে গেছি লক্ষ্মীকান্তপুরে। তো লক্ষ্মীকান্তপুরের স্টেশনে আমরা এদিকে স্টেশনে নেমেছিলাম, তো গাড়িটা বেরিয়ে গেছে, দু নম্বরে ট্রেন দাঁড়িয়ে আছে। তো যাব আমি মেয়ের বাড়িতে। তো মেয়ের বাড়ি, আমি থাকি গড়িয়া কলকাতা, মেয়ের বাড়ি হচ্ছে গ্রামের বাড়ি। তো লক্ষ্মীকান্তপুর থেকে আবার অন্য গাড়ি উঠতে হবে। এখন লক্ষ্মীকান্তপুর থেকে আরও দেড় থেকে দু ঘন্টা সময় লাগে। তো একটা মাসিমা দেখুন, বয়স্ক, ও দিদাও বলা যায়, তো ব্রিজ থেকে এদিকে আসছে, স্টেশনের ওদিক থেকে আমাদের সাথে উঠেছিল। তো ব্রিজ থেকে আসাটাই সব থেকে বেটার, বয়স্ক মানুষ, কারণ লাইন থেকে পারবে না। তো আমরাও তো এই কম বয়স, তাও ভয় পাই, তাই না বন্ধুরা? তো সুরক্ষিতর জন্য কিন্তু ওঠা নামা কষ্ট হচ্ছে, একা আছে, তো কি করা যাবে? তো যে চলতে তো হবে, যতক্ষণ চলাফেরা করতে পারে এইভাবে ভালো, সময় নিয়ে হলেও একা একা চলাফেরা করতে পারছে, এটাই সব থেকে ভালো। তো আমি আর আমার ছেলে, তো ছেলে ওই সামনে হাঁটছে আর আমি পিছনে আছি, ভিডিও করতে করতে যাচ্ছি। তো টিকিট কাউন্টারের ভেতর থেকে হাঁটছি, এবারে আমরা রোডে বেরোবো। তো বন্ধুরা বৃষ্টির সময় তো হঠাৎ আমাদের যেতে হয়েছে, মানে কি কারণটা আমি পরে বলবো, সঙ্গে থাকুন, দেখতে থাকুন। তো এই তো মেন রোডে বেরিয়ে এসেছি। তো ফলের দোকান, আম, আরও এখানে কিছু কিছু আপেল, বেদানা এইগুলো সব রয়েছে, লেবু। তো দুপুরবেলা বেরিয়েছি, বাড়ি থেকে বেরোতে বারোটা বেজে গেছে।
তো সাইকেল গ্যারেজ, ও সরি বাইকের গ্যারেজ। তো এবার আমরা উঠে গেছি ওই যে কি বলে ম্যাজিক গাড়ি। গ্রামের দিকের এই গাড়িগুলো, আমাদের এদিকে আবার শহরের দিকে এই গাড়িগুলো থাকে না। তো ম্যাজিক গাড়িতে উঠেছি। তো রোডের সম যেতে যেতে এই রাস্তায় একটু ভিডিও করলাম। তো তিনটের সময় আমরা নেমেছি মিলন মোড়। তো মেয়ের বাড়ি যাব বলে তো আরও একটু দরকার ছিল, তো খুব খিদে পেয়ে গেছে, তো বিরিয়ানি নিয়েছি। দেখুন বন্ধুরা, এক প্লেট করে বিরিয়ানি কতগুলো করে দিয়েছে, কিন্তু খুব খিদে লেগেছে, খাবো বলে খুব খুশিতে বলে বিরিয়ানি খেয়ে নেবো। আমি আমার হোটেলের মাছের ঝোল বা সবজি ভাত এগুলো খেতে পারি না, বা চিকেন রান্নাটাও খেতে পারি না ঝোল করলে। তো বিরিয়ানি নিয়েছি যে ভালো লাগবে। তো বন্ধুরা দেখুন, বিরিয়ানিটা এত বাজে ছিল কি বলবো, লেগ পিসটা তো সিদ্ধই হয়নি, মানে ভিতরে লাল লাল দেখালাম। তো অতটা খিদে পেয়েছিল কি করব, কোনো রকমে ভাতটা খেয়েছি, লেগ পিসের ওপর থেকে একটু মাংস কেটে কেটে খেয়েছিলাম। তো এক জায়গায় বসেছিলাম, আমার বেয়ানে ডেকেছি, একটু দরকার ছিল। আমি বলি আবার বাড়িতে যাব আসবো কষ্ট হবে, তো বসে বসে এই এক জায়গায় বসেছিলাম, একটু একটু করে নিজের ভিডিওগুলো করছিলাম। তো বলি বন্ধুদের সঙ্গে একটু শেয়ার করে নিই। তো বন্ধুরা কেমন লাগছে তো কমেন্টে জানাবেন। আর এখানে গ্রামের বাড়ি তো, এই যে এখন বর্ষার সময় বৃষ্টি, কত জল জমেছে মাঠে, বা এই যে পুকুর, পুকুরটা ওই বাঁশ গাছ আছে সামনে পুকুর, ওই যে পানা আছে তো সবুজ সবুজ বোঝা যাচ্ছে না। আর এই সন্ধেবেলায় একটু একটা মন্দিরে ওই রোডের ওপরে আমাদের কাছাকাছি যেখানে বসেছিলাম। তো বন্ধুরা দর্শন করুন আমার সঙ্গে, ঠাকুর সবাইকে মনস্কামনা পূর্ণ করুক, আশীর্বাদ দিক, সবাই প্রণাম করবেন। তো শিবের মূর্তি ওপরে, আর মন্দিরের ভিতরটায় আবার আছে মা কালী আর আছে আর বড় দেবতার। তো পুজো হচ্ছে, শনিবার ছিল এটা, বড় দেবতার পুজো হচ্ছিল। তো একটু গেলাম মন্দিরে, মায়ের বা দেব বড় দেবতার একটু দর্শন নিয়ে এলাম। আপনারাও আমার সঙ্গে একটু দর্শন করে নিন।
তো শ্রাবণ মাসে এই যে শনিবার বা শিবের সোমবার, শ্রাবণ মাস কত ভালো, সবারই ভালো লাগবে পুজো আসতে। আর এই যে একটা পুকুরে ভিডিওটা একটু করলাম, গাছগুলো ছাওয়া পুকুরের মধ্যে কত সুন্দর দেখাচ্ছে, দারুণ লাগে। এই যে গ্রামের বাড়ির এই দৃশ্যগুলো আমাদের ভালো লাগবে, কারণ আমরা গ্রামের বাড়িতে থাকি না। আর দেখুন বন্ধুরা, এই যে গ্রামের বাড়ি হলেও এত কাদা আমাদের অন্য কোনো জায়গায় দেখতে পাই না। ওই দিকটা এমন যে রাস্তাতেও কাদা, এত হাঁটতে অসুবিধা হচ্ছে, কি বলবো, খালি ভয় করছে না পড়ে যাই না পড়ে যাই। তো এই জমি, জমিতে এবারে ধান মানে ধান গাছ বসানো হচ্ছে আর কি। এই কত লোক কাজ করছে। এখানে এই মাঠটা পড়ে রয়েছে, এটা আবার ধান গাছ বসানো হবে, হাল করা হয়ে গেছে। তাই এই ভিডিওটা আমার মেয়ের বাড়ির ছাদের ওপর থেকে করছিলাম। ছাদে দাঁড়িয়ে দাঁড়িয়ে, বাইরে নতুন ঘর হচ্ছে তো ওখানে গেছি, মেয়ের শাশুড়ি, মেয়ে আর সই আমার ছেলে কালো গেঞ্জি পরে, ও এখন মোবাইল দেখছে মনের আনন্দে। আমি পিছন থেকে ভিডিও করছি, ও বুঝতে পারেনি, কারণ ক্যামেরার সামনে আসতেই চায় না, লুকিয়ে লুকিয়ে যদি একটু ভিডিও করে নিই। তো নতুন সবে ঘর হচ্ছে, এখন প্লাস্টার হয়নি, ছাদে এসছি। তো পুরনো বাড়ির একটু ভিডিও নেবো, আমার একটুও মনে ছিল না, শুধু নতুন বাড়িতে একটু ঘুরতে গেছি, গিয়ে একটু ভিডিও করে নিলাম। এই যে পুকুর, কত গাছ, সবুজ সবুজ, কত ভালো লাগছে। এখানে পেয়ারা গাছ, আমার বেয়ান আমার জামাই পেয়ারা পাড়ছে, আমার বাড়িতে নিয়ে আসবো বলে আমরা গেছি, আমার পাঠাবে বলে। তো প্রচুর প্রচুর পেয়ারা, তো এ সময় পেয়ারা সিজন। তো এই ঘরটা আমি একটু ঘুরে ঘুরে একটু ভিডিও করে নিলাম। এবারে হয়তো যখন যাব আবার যেতে আমার হয়তো এক বছর পরে, তখন দেখব ঘর পুরো কমপ্লিট হয়ে গেছে। আমার বেয়ান ওই পেয়ারা তুলে নিয়ে আসছে ব্যাগে করে, বেয়াই সরি বেয়াই, আর এইটা বেয়ান, আর বেয়াই নিচে আসছে। তো আর জামাই বেয়াইয়ের ব্যানের পিছনে এটা আমার মেয়ে।
শুরু করে কখন আমরা দুই বোন, দেখো।
দেখো
হাই, অনেকদিন পরে এসছি, দেখা হয়েছে, কত গল্প কত আনন্দ।
কত ভালোবাসা।
আবার কবে আসবো?
একবারে
নিচে নিচে
ভালো পেয়ারা ঝাঁকাও।
হ্যাঁ, আমিও যাবো, আমি আমি যাই।
এক বালতি না তার উপর গোড়ালি
বাবা সে কচি কচি
না না, এক বালতি ভর্তি।
একটা আছে।
হ্যাঁ,
এই ভালোগুলো একটু ওপরে তোলো।
ঢালবে না,
ঢালবো না না, উপরে কটা তুলে দিলেই হয়ে যায়।
কচিগুলো তুলে দিল। না না, নিচে
ঝাঁকাও না তো গড়ে গড়িয়ে হয়ে যাবে।
আমি বলি বেশি মনে হয় উঠবে না। ও বাবা, এ তো একটা গাছ এসে ভর্তি হয়ে গেছে এক গাছের।
ছোটগুলো মিষ্টি হয় ভালো।
সেগুলো কোথায় ছিঁড়েছো?
কোনগুলো
আর আর বালতি ছেড়েছিল
বালতিগুলো এই আর ওই ব্যাগে করে যা তোলা ছিল এইখানে সব দেরি।
পেয়ারা সব ইয়ে হয়ে
ওই গাছে বেশি হয়নি।
বড়গুলো তোলো, বড় ছোটগুলো ভেতরে ঢুকে দেবে।
জোকের ভয়ে আমি চলে এসেছি। বাবা কটা তুলে এনেছে।
এই তো বড়
বড় সব শেষ।
বড়গুলো ওপরে দাও আর নিচে ছোটোগুলো ঢুকে দাও, আর কচি কচিগুলো নিচে দাও, ডাঁসাগুলো ওপরে থাক।
লাস্টে পড়েছে সাদা সাদা গুলো।
এবার ঢুকে দেবে।
তাহলে তোরা আমার সেম সেম কিলো হয়ে যাবে।
মা যেন সেই ফটো তুলে কার্টুনের মতন দাঁড়িয়ে আছে।
গল্পটা
বলে কি করবো,
আমি পেয়ারা খাও, আমার মেয়ে খাচ্ছে না পেয়ারা।
সাতাশি পেয়ারা খাচ্ছি মুখে।
এই পাকা ছাড়া খাবে না।
বে দাঁত নি।
খাই রে পাকা পেয়ারা খাচ্ছি।
ছবি তোল, ছবি একটা।
দেখো বন্ধুরা, আমার ভাই পেয়ারার বালতি নিয়ে বসেছে, পেয়ারা খাবে, পেয়ারার বালতি নিয়ে।
নিচে আসো না, বেকার বলছে নিচে আসো।
তো কারণটা বলছি বন্ধুদের যে কি কারণে হঠাৎ আমি আসলাম। তো আমার এই মেয়ে, এটা আমার ছোট মেয়ে, তো ওর একটু শরীরটা খারাপ ছিল, ভালো হচ্ছিল না, তো কান্নাকাটি করছিল মা এসো। তো বলি শনি রবিবার দুদিন ছুটি আছে, তো যাই গিয়ে মেয়েটার সঙ্গে দুদিন সময় কাটিয়ে আসি, ওরও ভালো লাগবে।
ধানের ঠেক।
ধানের দুটো ধানের ঠেক।
হ্যাঁ, সব।
ও যা ধান আর বস্তা ফস্তা সব ধান।
সব ধান।
আর চাল চাল তৈরি করো অল্প অল্প তৈরি করে খাওয়ার জন্য।
এবারে এবারে ও ধান। হ্যাঁ,
হ্যাঁ
চাল তৈরি করে রেখে দাও না,
হ্যাঁ,
কিন্তু তাও তৈরি এবছর আর কি করে রেখেছে ওই চাল।
আছে, ওই খাওয়াচ্ছে বস্তা পাঁচ ছটা।
প্রচুর ধান।
হুম,
না, এ ঘরেও ধান আছে।
ওই ঘরেও ধান
তারপর বেচে দাও নাকি আবার মাছে যেগুলো।
বেচে দেবে তো এগুলো।
ওই এক।
তো এই রাস্তায় যাচ্ছিলাম, তো পাশে পুকুর আছে, তো এই পুকুরে মাছ দেখা যাচ্ছিল, কত রকমের মাছ, তেলাপিয়া মাছ, আর যে সে কী বলে ট্যাংরা মাছের মতন বড় বড় যে কী মাছগুলো জানো, পাকস ট্যাংরা, হ্যাঁ পাকস ট্যাংরা। তো হয়তো ক্যামেরাতে ভালো বোঝা যাচ্ছে না। তো এই মাছগুলো কি ভালো লাগছিল আমার দেখতে। তো বন্ধুরা কি বলবো, খুব খুব ভালো লাগছিল। আরও যদি মাছগুলো আমি ধরতে পারতাম আরও খুশিতে মন ভরে যেত। মাছ ধরতে খুব ভালো লাগে। তো মাছ খেতে যতটা আনন্দ না লাগে, তা মাছ ধরতে কিন্তু খুবই খুশি, খুব ভালো লাগে আমার, তাই না? তো এখানে আমার এই ছোটো মেয়ের মেয়ে, তো একটু বাইরে যাচ্ছিলাম, তো একটু আবার দুজনার একই সঙ্গে একটু ফটো ভিডিও করে নিলাম, ফটো না সরি ভিডিও করে নিলাম। আর এই যে মাঠে চাষ হচ্ছে, কত জল, সবুজ সবুজ চাষও হচ্ছে, দেখতে খুব খুব ভালো লাগছে। তো এখানে খড় রেখে দিয়েছে, গাদা বলা হয়, একসঙ্গে জমিয়ে রেখে দিয়েছে। আর এই যে রাস্তা, পুকুর, এখনও ওদের ওখানে মাটির রাস্তা কিছুটা আছে। তো আমার মেয়ের ছোট মেয়ে তো একটু হাই করে দিচ্ছে, লজ্জাও পাচ্ছে।
তো দেখুন বন্ধুরা, তাল নিয়ে নিয়ে আসবো আমি। তো গোটা গোটা তাল অত দূর থেকে বয়ে আনতে কষ্ট হবে, চার ঘন্টা রাস্তাতে সময় লাগে। তো এই আমার বেয়ান তালের পালগুলো বার করে দিচ্ছে। আমার মেয়ে আছে ওখানে, আর মেয়ের ছোটো মেয়ে। দেখুন বন্ধুরা, ওইটুকু বাচ্চা কি সুন্দর তালের পালগুলো বার করছে দেখুন। তো যেটা আমরা বড়রা হয়তো ওরম পারবো না, ও তো আনন্দে খুশিতে আমাদের সঙ্গে কাজ করছে। আর ওই যে আমার বেয়ান পাশে, আমার নাতনির পাশে বেয়ান বসে আছে। তো বেয়ান আমি নিয়ে আসবো বলে এই যে সন্ধ্যের সময় বেরোবো, বিকেল পাঁচটার সময় বেরোবো, এখন বাজে তিনটে। তো এগুলো করে দিচ্ছে, জানে কলকাতায় থাকে, এগুলো পাওয়া যায় না, না পাওয়া যাওয়া যায় নিজের ঘরের গাছের তাল তো, তাই নিয়ে আসার জন্য তালের পালগুলো বার করে দিচ্ছে আমার। তো বন্ধুরা, আমি অনেক দিনের জন্য স্টোর করে রাখবো। তো কিভাবে রাখবো কিছু কিছু অংশ আপনাদের দেখাবো, আপনারাও এভাবে রাখতে পারবেন, অনেক দিন থাকবে, এখন তিন চার মাস রাখা যাবে। তো আমার বড় মেয়ে ব্যাঙ্গালোরে থাকে, ওখানে পাকা তাল পাওয়া যায় না, তো আমি একটু বেশি করে নিয়ে আসছি, আমি রেখে দেব। মেয়ে দুর্গাপুজোর সময় আসবে, তো বড়া ভাজা খাবে। মার বলছে, মার কতটা খারাপ লাগে বলুন, মা খেতে গেলেই কষ্ট লাগবে যে না আমার মেয়েটা খাবো বলেছে, তো ওই জন্যে আমি নিয়ে আসবো। তো এটা আমার ছোটো মেয়ে তালগুলো মিজিয়ে মিজিয়ে দিচ্ছে। একটু নুন দিয়ে মিজলে খুব সুন্দর তাড়াতাড়ি নরম হয়ে যায় আর খুব তাড়াতাড়ি পালগুলো বেরিয়ে আসে। এখানে দেখুন বন্ধুরা হাঁস, হাঁসগুলো কত সুন্দর লাগছে দেখুন, খুব ভালো। আরও যখন পুকুরে লাগে আরও তো দেখতে ভালো লাগে। তো বৃষ্টির সময় তো তো বেশি সময় ছিলাম না, তো পুকুরে কখন লেবেছে আর আমি চলে এসেছি, বেশি সময় হাঁসগুলোর কাছে ছিলাম না। তো এই গাছগুলো কত সুন্দর লাগছে দেখতে। এই হাঁসগুলো এখন অনেক ছোট আছে, বেশি বড় হয়নি। তো গ্রামের বাড়ি তো হাঁস মুরগি এগুলো খুব ভালো লাগে। মুরগিগুলো ওখানে নেই এখন, ঘরে ঢুকে গেছে, তো হাঁসগুলো আছে। আর এই যে তালের পালগুলো বার করা হয়ে গেছে, এবারে ছেঁকে নেওয়া হবে। একটা নেট দেওয়া হয়েছে, নেটের উপরে দিয়ে এই যে এভাবে বার করে নেব চিপে চিপে, তাহলে যত ছিবড়া মতন আছে সেই লোমগুলো থাকে সেইগুলো বেরিয়ে যাবে। খুব সুন্দর করে ছেঁকে নেওয়া হবে। তো এইভাবে ভালো করে চিপে চিপে বার করতে হবে, করে নিয়ে। আর দেখুন বন্ধুরা, তারপর কি করে আমি রেখে দেব সেইটা দেখাবো। তো এই যে উনুনে কড়াইতে বসিয়ে দেওয়া হয়েছে, দিয়ে জাল দেওয়া হচ্ছে, বেশ করে ফুটিয়ে নেব।